একটা বড় মালা নিয়ে এসছে, যে বড় মালাটা আজকে আমি জানি, আজকে আমার ছোট্ট বয়স, 38 বছর বয়স, যেখানে গোটা বিশ্বে আমি আজকে মা হয়ে গেছি। একটা বাচ্চা যখন মায়ের গর্ভে থাকে ভবসাগরে, সেই ভবসাগর থেকে যখন পৃথিবীর আলো দেখি আমরা, সেই মায়ের ভবসাগরে যখন থাকি আমরা, যখন পৃথিবীর আলো দেখি, তখন একটা নাড়, আগেতে যেমন ওই বাঁশের ছুরি দিয়ে নাড়টা কাটা হতো, আর হওয়ার পর এখন তো অনেক বৈজ্ঞানিক যুগ, তা বাচ্চার সঙ্গে মায়ের নাড়টা কাটা হয়। তা দেখবে একটা বাচ্চার আঘাত লাগলে, আবার চুপ করবেন একবার, একটা বাচ্চার আঘাত লাগলে মাটা যেন একটা কেমন বুঝে যায়, আগাম বুঝে যায়। আর মা কাঁদলে একটা, যখন একটা বাচ্চা কাঁদে, বাচ্চা কাঁদলে মা কাঁদে, আবার মা কাঁদলে বাচ্চা কাঁদে। ঠিক আছে, গোটা পৃথিবীতে আজকে আমি মা হয়ে গেছি, গোটা বিশ্বে। যেখানে আমি দেখেছি আমি হাসলে সকল ভক্তরা হাসে, যখন আমি কাঁদি তখন সকল ভক্তরা কাঁদে। কারণ আমার সাথে মনে হয় আমি বয়সে যতই ছোট হই, আমার থেকে অনেক বয়স্ক বড় বাবা, বয়স্ক বাবা, আমি যখন কাঁদি না সেও কাঁদে, মানে নারীর একটা টান হয়ে গেছে। মানে এখানে বয়সের কোনো ব্যাপার নয়, মানে মা মা, মা ডাকটা কত যে পবিত্র, কত যে শুদ্ধ, সেই মা ডাকটা কত যে আকুল, তা আমি এখন এই জায়গায় এসে বুঝতে পেরেছি। আমি অনেক বয়স্ক বাবাদের থেকে আমি অনেক ছোট না, সেখানে আজকে বয়স্ক বাবারা এসে যখন কাঁদে মা বলে, তখন আমাকে প্রণাম করতে যায়, আমি যখন প্রণাম নিই না, তখন বলে, মা তুমি তো মা, তুমি আমার কাছে মা মেয়ে সব, তা তুমি কেন প্রণাম নেবে না? যাই হোক, আমি প্রণাম নিই না। তা আমি দেখেছি একটা আজকে যে এই জায়গাটা, আজকে ভক্তের ভালোবাসা বলুন আর কৃষ্ণকালী মায়ের আশীর্বাদ বলুন, আজকে যুগে যুগে এই যে জয় কৃষ্ণকালী মায়ের জয়, এই যে যে প্রচারটা আমি করে যেতে পেরেছি, জয় কৃষ্ণকালী মায়ের জয়, এই নামটা মুছে ফেলা আর মুছে ফেলতে কেউ পারবে না। পারবে জয় কৃষ্ণকালী মায়ের জয়? পারবে না। কেন বলে দিই, জগাই মাধাই তিনি কৃষ্ণ, মা একবার চুপ করো মা একটু। জগাই মাধাই, জগাই মাধাই যেখানে এসেছিলেন কলিযুগে, তিনি কৃষ্ণকালী, তিনি কৃষ্ণের প্রচার করে গিয়েছিলেন। তা জগাই মাধাইকে যেমন, নিমাই যেমন কৃষ্ণের প্রচার করে গিয়েছিল, জগাই মাধাই সেই কৃষ্ণ, সবাই একটু চুপ করতে বলো, কৃষ্ণ নামটাকে বন্ধ করার চেষ্টা করেছিল জগাই মাধাই, পেরেছিল? কিন্তু সেই কৃষ্ণ নাম আজও আছে। মধুর সংকীর্তন নাম মহাপ্রভু ছড়িয়ে গিয়েছিলেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখানে এভরি ডে লাখের থেকেও ভক্ত হয়, হাজারের থেকেও ভক্ত হয়, রাস্তা পেরিয়ে যায়। কিন্তু আমি এই যে রোজ ভক্ত সেবা করি, আমাকে যেমন এক ভক্ত কমেন্টে লিখেছে, মা তুমি এই ভক্ত সেবা করতে করতে তুমি নিজে জানো না যে নিজে কতটা ক্ষতি করে ফেলছো। স্বামী বিবেকানন্দ মানব সেবা করতে গিয়ে সেও কিন্তু তিনি অকালে প্রাণ দিয়েছিলেন, তাই তুমি কিন্তু সেম তাই করছো। তাই আমি সবসময় বলি, এই যে জয় কৃষ্ণ কালী মায়ের জয়, এই নামটাকে মুছে ফেলা ক্ষমতা কারোর নেই। মহাপ্রভু যেমন নাম সংকীর্তন ঘরে ঘরে বিলিয়ে গিয়েছিলেন, জগাই মাধাই উদ্ধার হয়ে গিয়েছিল, ঠিক তেমনই দেখো এই মা নিজের হাতে মালা এনেছে।
আমার মেয়ে খুব অসুস্থ ছিল, নার্সিংহোমে ভর্তি, আইসিইউতে অপারেশন করে বুকে পাইপ।
মা নিজে যে পাইপ।
আমি মাকে যেই দিন পূজা করেছি ফোনে দেখে, সেই দিন নিজে নিজে পাইপ খুলে পড়ে গেছে। ডাক্তারখানে গেছি, ফটো করেছি, ডাক্তার বলছে মিরাক্কেল হয়ে গেছে, কি করে হলো? তাই আমার মা সবসময় যখনই ডাকি তখনই এই মা এই রূপটা আমি দেখি।
মা লাইনে এসছে। কোথা থেকে আসছেন মা?
জামালপুরে মা ডাকে ফুল তুলে
নিজে হাতে মালা গেঁথেছো মা? খুব সুন্দর করে গেঁথে আমার, খুব সুন্দর করে মালা গেঁথেছে একখানা। তুমি ধরো, বলো মা শুনি একবার।
আমি মেয়ের জন্যই এসেছিলাম। আমি এর আগেও আরেকবার এসেছিলাম, তখন মেয়েও এসেছিল। তো মেয়ে এবারে শরীর খারাপ বলে আসেনি, তো আরেকবার আসবে, মেয়ে শুদ্ধ, বাবা শুদ্ধ আসবে।
কোথা থেকে আসছো মা?
এটা কালীঘাট পেরিয়ে দুবার।
কবার এলে মা? তুমি কবার এলে?
এই প্রথম ফোনে দেখে,
প্রথম। এখানে বেশিরভাগ ভক্তই কিন্তু প্রথম আসেন, প্রথম
আমি ফোনে দেখে মাকে নাম জপ করেছি, মায়ের মা
এখানকার ভক্ত। হ্যাঁ, সোমবার ছাড়া প্রত্যেক দিন আমি ভক্ত সেবা করি। এখানে বলে দিই, বেশিরভাগ ভক্ত কিন্তু নাম জপ করে, মায়ের নাম জপ করে উপকার পেয়ে আসে। এই মায়ের জীবন প্রাণ ফিরে পেয়েছে মা মেয়ে দুজনাই কাঁদছে মা।
এই অপারেশন করে পাইপ ভরা ছিল,
যেখানে নাম জপে যে কি মাহাত্ম্য আছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মাথায় হাত বুলিয়ে দিচ্ছে।
মা ছোট্ট বাচ্চা রূপে, মা ছোট্ট বাচ্চা রূপে আমার কাছে এসেছিলেন, মায়ের নাম নিজেই বলেছিলেন, আর মায়ের মন্ত্র জয় কৃষ্ণকালী মায়ের জয় মা স্বয়ং আমাকে বলেছিলেন। এটা তো এ জন্মে নয়, হয়তো জন্মান্তরে কিছু করেছি মায়ের কাছে, হয়তো কিছু পুণ্য ছিল, ঋণ ছিল, মায়ের জন্মে শোধ করেছেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মায়ের কাছে বলি, মা গো তুমি সকল সন্তানের যত দুঃখ ব্যথা জ্বালা যন্ত্রণা কষ্ট আছে, রোগ জ্বালা সব আমার মাথায় দিও, আমি মাথায় করে নিয়ে যাবো। কারণ সোনামাকে বিসর্জন দিতে গিয়ে সোনামা যায়নি, এটা একটা চমৎকার একটা জিনিস যে মা আমাকে স্বয়ং বলেছে আমি যাবো না, যখন আমি যাবো তখন সোনামা আমার সাথে যাবে। তাই আমি জানি ক্ষণিকের জন্য এসেছি, আবার ক্ষণিকের জন্যই মা আমাকে হয়তো নিয়ে নেবেন, এটা চিরন্তন সত্য। কারণ সবসময় জানেন যারা জনকল্যাণের জন্য আসে বেশি দিন তাদের আয়ু থাকে না, সবসময় আয়ু তাদের কমের জন্য আসে, আবার মা কমের জন্যই তাদের নিয়ে নেয়। রাধে রাধে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই মন প্রাণ ভরে বলুন জয়। আর কতটা লাইন আছে মা একটু সরো দেখি। অনেক অনেক দেখেছি ভক্ত, অনেক অনেক দেখি। দাও রাধে রাধে, সবাই বলো রাধে রাধে, প্যার সে বলো রাধে রাধে। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। বলে একটু।